আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করেছেন তারা প্লিজ লাইক করে দেখা শুরু করবেন। আমার ভিডিও রিলেটেড কত কথা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও আপনারা যদি আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি প্লিজ টেনে টেনে বা স্কিপ করে কেউ দেখবেন না, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখেছি আমার বাসায় আজকে কারেন্ট নেই। যেহেতু ঘুম থেকে উঠেই প্রথমেই দেখেছি কারেন্ট নেই, তখনই বুঝে গেছি আজকে আমার বাসায় সারাদিন আর কারেন্ট আসবে না। কারেন্ট আসবে বিকেল পাঁচটার পরে। তো সারাদিন যেহেতু কারেন্ট ছিল না, পানি ছিল না, আমি তেমন কোনো কাজ করতে পারিনি। তাই এখন সন্ধ্যার পরে আমি সেগুলো করে নিচ্ছি। প্রথমেই দেখতে পেয়েছেন আমি আমার ওয়াশিং মেশিনটা চালু করে দিয়েছি। চালু করেই আমি আমার সামনের রুমের যে ডাইনিং টেবিলটা ওটা ক্লিন করে নিয়েছি। যেহেতু ওইটা একদম দরজার পাশেই, মানে দরজা মেইন গেট খুললেই প্রথমেই চোখে পড়ে, তো তাই ওটাকে ক্লিন করে গুছিয়ে রাখাটাই আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয়। কারণ কেউ যদি বাসায় এসেই প্রথমেই দেখে ঘরটার ডাইনিং টেবিলটা এরকম এলোমেলো, তখন কিন্তু সবার একটা মনে হবে এই ঘরের মহিলা মনে হয় কোনো কাজ করে না। টেবিলটা ক্লিন করার সাথে সাথে আমি ফ্রিজের উপরটাও ক্লিন করে নিয়েছি। দেখতে পেয়েছি বেশ ধুলা ধুলা পড়ে আছে, তো ওটাকেও হাতে হাতে ক্লিন করে নিয়েছি। আমরা যদি এরকম করে হাতে হাতে কাজগুলো করে নিই, যখন যেটার উপরে ময়লা পড়ে দেখলে সেটাকে ক্লিন করে নিই, তাহলে দেখবেন ডিপ ক্লিনের উপর অতটা প্রেশার না দিলেও পড়ে। কাপড় ধুতে ধুতে আমি এখানে কিছু আটা সিদ্ধ করে মেখে নিয়েছি। এখন এগুলোকে রুটি করে নিব। আমার হেল্পিং হ্যান্ড দুদিনের জন্য ছুটিতে যাবে, তো ভাবলাম তখন তো আমার কাজে অনেক বেশি প্রেশার থাকবে, তাই আগে থেকে যদি রুটিগুলো করে রাখা যায় সকালের নাস্তায় আর ঝামেলা থাকবে না। আপনাদের সাথে এখানে জাস্ট একটা রুটি বানানো শেয়ার করেছি, কিন্তু আমি কিন্তু অফ ক্যামেরাতে প্রায় পঁচিশটা রুটি করে নিয়েছি। এতে আমাদের মোটামুটি তিন চার দিন চলে যাবে। আর আমার রুটি দেখে প্লিজ কেউ হাসবেন না, আমি খুব একটা ভালো রুটি বানাতে পারি না, তবে গোল না হলেও চেহারা যেমনই হোক আমার রুটি কিন্তু বেশ নরম হয়।
যখন আমি প্রথম আমার বিয়ের পরে রুটি বানাই তখন ওই যে রুটি সিদ্ধ করার পরে আটা হাঁড়িতে খুব মানে যেরকম একটা লেগে লেগে থাকে না, ওইটা না আমি খুব পরিষ্কার করার ভয় পেতাম। তো আমার কাছে মনে হতো যে রুটির থেকে পরোটা করাটাই সব থেকে মনে হয় ইজি। তো আমার আম্মুর কাছ থেকে একদিন আমি শুনে বলি, মাম্মা যে আমি তো ওরকম রুটি করতে পারি না, তো রুটির আটাটা কী করে সিদ্ধ করে? তো আমি যেহেতু জানতাম না, বিশ্বাস করবেন আমি এত পরিমাণ পানি দিয়ে ফেলেছিলাম, একদম কাদা কাদা বানিয়ে ফেলেছিলাম। আমি পরে সেটাকে কোনোভাবেই আর ফিক্স করতে পারিনি। তো আমি তো বসে কান্না করছি, আপনাদের ভাইয়া বাসায় আসার পর বলছে কি হয়েছে, তুমি আজকে এরকম কান্না করছো কেন? তো তোমার আপনাদের ভাইয়া দেখে বলে যে এটাকে কি তুমি রুটি করবে না এটা দিয়ে খেলা করার জন্য কাদামাটি বানাইছো। যাই হোক, এখনও রুটি যখন মানে সিদ্ধ করতে আসি তখন আমার প্রায়ই এই কথাটা মনে পড়ে আর হাসি পায় যে যখন কাজ করতে মানে বিয়ে হয়েছে তখন তো তেমন কোনো কাজ জানতাম না, তবে সেই আমি এখন ঘরের কাজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো করে আসতে পারি। রুটি বানিয়ে রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার কাপড় ধোয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন কাপড়গুলো মেলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়েটা কিন্তু পাশে খেলা করছে। আসলে ওরা আমার কাছেই থাকে, যখন আমি যা কাজ করি ওরা আশেপাশে ঘোরাঘুরি করে, যেহেতু ওদের আমি ছাড়া এখানে আর কেউ নেই। ওর বাবা সকালে যায় আর রাতে ফেরে, তো ওদেরকে আমাকে এরকম করে সময় দিতে হয়। গতকালকে যে বিছানার চাদর বদলেছিলাম আপনারা দেখেছেন, তো ওই চাদরটা ধুয়ে দিয়েছিলাম, সেটা শুকিয়েও গিয়েছে। এখন এটাকে ভাঁজ করে আমি সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিব। আপনাদের সাথে তো শুধু বিছানার চাদরটাই শেয়ার করেছি ভাঁজ করা, তবে আমি কিন্তু অফ ক্যামেরাতে বাচ্চাদের কাপড়, আপনার ভাইয়ার কাপড়, আমার কাপড়, এই যে যেগুলো ছিল এগুলোকেও আমি ভাঁজ করে নিয়েছি। কাপড় ভাঁজ করার শেষে আমি চলে এসেছি থালা বাসন ধুতে। এর মধ্যে আপনাদের ভাইয়াও কিন্তু চলে এসেছে। ওর লাঞ্চ বক্সটা ভালো করে ধুয়ে রেখে দিব, আবার যাতে কালকে শুকনো একদম লাঞ্চ বক্সে ওকে আবার লাঞ্চ প্যাক করে দিতে পারি। এই যে, আর কিন্তু আমার বাসায় তেমন কাজ নেই। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় ছিল তাই আমি অন ক্যামেরাটা আর অন করিনি, কারণ আপনাদের ভাইয়া বাসায় থাকলে ভিডিও করাটা আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করে না, তাই আমি আসলে ও না থাকলে ভিডিওটা করার চেষ্টা করি। এরপরে আমার আর কাজ বলতে তেমন কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া করব আর দেখা যাচ্ছে আমরা ঘুমাতে চলে যাব। এইটা ছিল আজকে সন্ধ্যার পর থেকে আমার কাজকর্ম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার কমেন্টে ভালো ভালো কমেন্ট করে উৎসাহ দেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।